ভাইয়ারা প্রতিটা স্ক্রিন শেয়ার করে করে আমাদের হোমওয়ার্ক দেখতো, যে এরকম না কারোটা স্কিপ করে গেলাম। আমরা যে কত অ্যাটেন্ডেন্স ছিলাম, ইভেন যারা অ্যাটেন্ডেন্স ছিল না তাদের নাম ধরেও জাহিদ কল করতো। অনলাইনে ভর্তি হওয়ার পর আমার মাথায় ছিল যে আমি মনে হয় ঢাকাতে থাকি যেহেতু কিছু জায়গায় করায়, যে ফিজিক্যালি এরা আপনার লাইভ ক্লাস করায়, ভাবলাম যে ওখানে যাবো কিনা, তারপর এখানে ভর্তি হয়ে গেছে। আপনাদের ক্লাস নেওয়ার পর আমার মনে হয়েছে যে লাইফ মানে যে ফিজিক্যালি ক্লাস দরকার ছিল না, অনলাইনে প্রতিটা জিনিস ধরে ধরে যেভাবে আপনারা বুঝিয়েছেন, বিশেষ করে যখন আমি এই যে কুইক বুকের সার্টিফিকেটের জন্য এক্সাম দিলাম, অনেক সময় মনে হয়েছে ভাইয়েরা আমাদেরকে চেনাচ্ছে কোনটাকে বার বলে, সবগুলো যখন বলতাম যে এগুলো বলার কি আছে, অনেক সময় আমার নিজে মনে হতো, কিন্তু যখন কোশ্চেন পেপার গুলো আমাদের আসতো, আমাদের যে এই ছোট ছোট জিনিসগুলো ভাই আমাদেরকে শিখিয়েছে, তার মানে প্রতিটা কথা, প্রতিটা লেসন আপনাদের আমার মনে হচ্ছে এটা আমাদের এখন যতটুকু কাজে লাগছে, আপকামিং আমাদের যদি এই ইয়েতে আমরা যদি ক্যারিয়ার করতে চাই সবসময় লাগবে, এটার কোনো অল্টারনেটিভ নাই। আর ভাইয়া বারবার বলতো অনেক সময় যে আপনারা যে টাকাটা দিচ্ছেন এটা ঠিক মতো হচ্ছে কিনা। আমার মনে হচ্ছে আমাদের টাকাটা এত নগণ্য ছিল আপনাদের ট্রেনিং এর জন্য, মনে হচ্ছে এটা, কারণ আমি পড়াশোনা যেদিকে আমরা পড়াশোনা করেছি আমরা এর থেকে অনেক বেশি টিউশন ফি দিয়ে আমরা ইউজ টু ছিলাম, ফিডব্যাক আমাদের এরকম কখনোই ছিল না। আর সেটা হচ্ছে এত এই স্টেজে এসে, তা আমার কাছে মনে হচ্ছে ভাইয়া এটা বলতো আমার লজ্জা লাগতো যে ভাই এটা কেন বলতেছে, তার থেকে আমাদের অনেক বেশি ভাই আমাদের এফোর্ট দেয়। আমরা তো যতটুকু আপনারা দিয়েছেন অতটুকু আমরা নিতে পারলে তো আমাদের আর এই দিকে কারো কোনো কনফিউশন থাকবে না যে আমরা আপকামিং এটা আমরা সেটেল করতে পারবো কিনা, আমাদের ক্যারিয়ার হবে কিনা। আপনারা পুরাটা যেটা দিয়েছেন পুরাটা নিতে পারলে তো আমাদের আর সেকেন্ড থট দেওয়ার কিছু নেই, এটা আলহামদুলিল্লাহ। আর শিবলি ভাই, আপনি যখনই বলতেন যে আপনাকে অনেক কড়া কথা বলে ফেলছি, কিছু মনে করবেন না, আমার তখন খুব খারাপ লাগতো। মনে হচ্ছে যে আপনি এতটুকু প্রেশার না দিলে, এই যে আমরা সবাই জব করে এসে বাসা অনেক সময় 8:30টাতেও ঢুকতাম বা 8টাতেও আসতাম, এসে যে ক্লাস করব 12টা পর্যন্ত ক্লাস করার পর কাজটা আবার নিয়ে বসতাম, এটা কখনোই হতো না ভাইয়া। এই যে কোনো রকম আচ্ছা গ্রো থ্রো করে যে কোনো রকম করে দিয়ে দিতাম, কিন্তু ভাইয়ারা প্রতিটা স্ক্রিন শেয়ার করে করে আমাদের হোমওয়ার্ক দেখতো, যে এরকম না কারোটা স্কিপ করে গেলাম। আমরা যে কত অ্যাটেন্ডেন্স ছিলাম, ইভেন যারা অ্যাটেন্ডেন্স ছিল না তাদের নাম ধরেও জাহিদ কল করতো যে দেখি কোথায় কোথায় ভুল হচ্ছে, মানে যে ইন ডিটেলস ভাইয়া বলতো। আপনাদের জায়গা থেকে আপনারা 100% না, মানে আমার মনে হয় না যে আমরা কেউ এতটা এক্সপেক্ট করছি যতটা আপনারা আমাদের দিয়েছেন, এতটা আমরা কেউ মনে হয় এক্সপেক্ট করি নাই যে আপনারা এতটা আমাদেরকে দিবেন। তো ইনশাল্লাহ আমরা যাই করি এখানে আপনাদের অবদান পুরোটাই। স্নাত।